Mithun da helpline, আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ থেকে সকলকে স্বাগত জানাই। তো প্রথমেই আমি দেখুন, না আমার এখানে ভিউ বাড়ানোর কোনো উদ্দেশ্য, না আমার কিছু। যদি টেট পাস হয়ে থাকেন, যদি ইন্টারভিউ দিয়ে থাকেন বা ইন্টারভিউ দেবেন ভাবছেন, তাহলে অবশ্যই ভিডিওটাকে 2 মিনিট মন দিয়ে শুনবেন। যদি ভোটের আগে নিয়োগ চান, যদি এই ভোটের আগে নিয়োগ চান, তাহলে অবশ্যই ভিডিওটাকে একবার শুনবেন, একবার। আর যদি মনে করেন যে না, ভোটের আগে আমার নিয়োগ প্রয়োজন নেই, তাহলে পরে বেরিয়ে যাবেন, নো টেনশন, গিয়ে প্রস্তুতি নিন, ইন্টারভিউর প্রস্তুতি নিন। যদি ভোটের আগে নিয়োগ চাই তাহলে কথাগুলো মন দিয়ে শুনুন। দেখুন, সরকার যে গতিতে চলছে, ভোটের আগে ভাতার প্রকল্প বাড়াবে, ভাতা পেয়ে যাবেন, এটা পরিষ্কার, ভাতা পেয়ে যাবেন, 1500 টাকা করে ভাতা পেয়ে যাবেন, কিন্তু ভোটের আগে নিয়োগ পাবেন না। যে গতিতে ইন্টারভিউ হচ্ছে তাতে কিন্তু খুব জোর ফিফথ ফেজ থেকে সিক্স ফেজ যাবে কিনা সন্দেহ আছে, ফোর্থ ফেজ পরে সিক্স ফেজ, খুব জোর সিক্স ফেজ, খুব জোর। কারণ মার্চ মাসের, কারণ আপনারা জানেন মার্চ মাসের 2 তারিখে ভোট ঘোষণা হবে, তারপরে মোটামুটি কার্যক্রম সব বন্ধ। তাহলে ভোটের আগে নিয়োগ কি করে কমপ্লিট হচ্ছে? হচ্ছে না। সরকার কিন্তু সেই স্পিডে কিন্তু ইন্টারভিউ হচ্ছে না। অর্থাৎ আমাদের হাতে এখন দুটো পথ খোলা আছে, ভোটের আগে নিয়োগ করানোর জন্য দুটো পথ খোলা আছে। যদি মিঠুনদার কথাগুলো একটু মন দিয়ে শোনেন তাহলেই ভোটের আগে নিয়োগ সম্ভব, না হলে হবে না, অসম্ভব। দেখুন, প্রথম কথা হচ্ছিল এমনি তো হচ্ছে না, অমনি হচ্ছে না। আচ্ছা, প্রথমে পয়েন্ট আসি। দেখুন, প্রথম পয়েন্ট, আমাদের যে সমস্ত সংগঠনের পিছন ধরে, যে সমস্ত সংগঠনের লিডারদের পিছন ধরে আমরা এতদিন আমরা আন্দোলন করেছি, যা বলেছে যেখানে বলেছে আমরা আন্দোলন করেছি, সেই সমস্ত জায়গায় গিয়েছি এবং আমরা সরকারের তেল মেরেছি, সরকারের পিছন পিছন ঘুরেছি, সমস্ত জায়গায় আমরা আন্দোলনে গেছি, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক, মাননীয় মুখ্যমন্ত্রী হোক, প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে আমরা গেছি 8 বছর ধরে। যখন আন্দোলন ডেকেছে যে যার মতো গিয়েছে, কেউ জানি এরকম হয়েছে। এবার তাহলে দেখুন, এই যে যারা সংগঠনের নেতারা বা যারা আছে, যারা সংগঠন পরিচালনা করছে, এরা কিন্তু কেউ এখনো পর্যন্ত বিরোধী, বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার থেকে শুরু করে দিলীপ ঘোষ, আমাদের সিপিএম এর যে সমস্ত নেতারা রয়েছে সুজন চক্রবর্তী থেকে শুরু করে বড় বড়। তো এখন দেখুন, আমি কি জন্য বলছি, এটা একমাত্র এই ক্ষেত্রেই প্রযোজ্য হবে, সামনে যেহেতু ভোট রয়েছে। এছাড়াও কংগ্রেসের যে সমস্ত নেতারা রয়েছে, যারাই থাক, আইএসএফ এর নেতা রয়েছে নওশাদ সিদ্দিকী, তারপর আমাদের যে নতুন যিনি হয়েছেন, আমাদের নতুন দল করেছে হুমায়ুন কবির, তো প্রত্যেকটা দলের নেতার কাছে যেতে হবে এবং তাদের দিয়ে তাদের কাছে ডেপুটেশন দিতে হবে, তাদের কাছে অনুরোধ করতে হবে যেন তারা সোশ্যাল মিডিয়া, সমস্ত পত্রপত্রিকা এবং তাদের জনসভায় বারবার এই বিষয়টা তুলে ধরে। আমাদের বিষয়, আমাদের বঞ্চনা বিষয়টা যে 8 বছর ধরে বঞ্চিত এরা, এদের নামে ললিপপ দিয়ে রেখে দিয়েছে, ভোটের আগে এদের নিয়োগ শেষ করতে হবে, এই বিষয়গুলো তাদের কাছে তুলে ধরতে হবে। তা না হলে পরে এই সরকারকে তেল মেরেছেন 8 বছর ধরে কিছু হয়নি আর হয়ও না। বাকিরা যারা শুধু এই সরকারের তেল মেরে যাচ্ছে তাদের কোনো না কোনো স্বার্থ আছে, পরিষ্কার, তাদের কোনো না কোনো স্বার্থ আছে, এই জন্য তারা তেল মেরে যাচ্ছে। অন্য কোনো সরকারের কাছে যাচ্ছে না, অন্য কোনো গভর্নমেন্ট। তখন কি বলবেন যে অন্য কোনো গভর্নমেন্ট কি কাজ দেবে? এটা দেবে? দেবে না, কিন্তু অন্য সরকারের প্রেসারে পড়ে দেবে। আপনার ভেবে দেখুন, নওশাদ সিদ্দিকী যেদিন আপনার পর্ষদে গেলেন তার পরের দিন নোটিশ এসেছিল। তো এই সমস্ত বড় বড় নেতারা, যারা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বড় বড় নেতারা আছে, দেখুন আবার বলছি দল মত নির্বিশেষে প্রত্যেক দলের কাছে যেতে হবে। আমি এতকাল ধরে আপনারা টিএমসির কাছে গিয়েছেন, আমরা বিজেপি, সিপিএম, কংগ্রেস প্রত্যেকটা দলের কাছে যাব। শুধুমাত্র সারা বছর ধরে একটা দল চেটে সেই দল আমাদের কি দিয়েছে? 8 বছর ধরে দল চেটেছেন, একই দলের পিছন পিছন চেটে বেড়েছেন, একই দলের কাছে মিনতি করেছেন, কিছু পেয়েছেন? কিছু পাননি। কিছু পেয়েছেন না, আপনার মনের মতো শূন্য পদ পেয়েছেন না, ভোটের আগে নিয়োগ হচ্ছে। যা শূন্য পদ দিয়েছে সেটা যদি ভোটের আগে নিয়োগ হতো, কিন্তু এই যে প্রসেসিং এ চলছে এটা কিন্তু নিয়োগ শেষ হবে না। 6 ফেজ থেকে 7 ফেজ, মানে 7 ফেজ যাবে কিনা সন্দেহ আছে, তার আগেই কিন্তু ভোটেরই চলে যাবে। এই জন্য এর একটাই মাত্র উপায়, আপনারা যদি আমার সঙ্গে এক থাকেন, এই আন্দোলনের যদি প্রথম থেকেই যদি আমি লিডার থাকতাম বা আমি যদি নেতৃত্ব করতাম, তাহলে এতদিনে আমি বিজেপির কাছে যেতাম, আমি টিএমসির কাছে যেতাম, আমি সিপিএম এর কাছে যেতাম, আমি কংগ্রেসের কাছে যেতাম, আমি প্রত্যেকটা দলের লিডারের কাছে যেতাম। না কি আমি একটা দলের পাও, কারণ আমার লক্ষ্য কোনো দলকে খুশি করা নয়। আমার লক্ষ্য থাকবে আমার যে সমস্ত বেকার বঞ্চিতরা রয়েছে, নাকি আমার চাকরি সুনিশ্চিত করা। আমার লক্ষ্য আমার যে সমস্ত বেকার বঞ্চিতরা রয়েছে তাদের চাকরি সুনিশ্চিত করা, যারা বেকার বঞ্চিত রয়েছে তাদের চাকরি সুনিশ্চিত করা আমার লক্ষ্য হতো। আমার লক্ষ্য কখনো এটা হতো না যে আমি শুধু একটা দলকে চেটে যাবো, এক দলের কাছে ভালো থাকবো। আমার লক্ষ্য থাকবে আমি প্রত্যেকটা দলের নেতার কাছে যাবো, আমার যে কোনো মূল্যে আমার সমস্ত বঞ্চিত বেকারদের চাকরি দিতে হবে ভোটের আগে। দেখুন, এখন যে আমি যে কথা বললাম, এখনো সময় আছে, গেম ওভার না। আপনারা বলছেন গেম ওভার হয়ে গেছে, সময় নেই, সময় এখনো আছে। যদি দিদি এক সপ্তাহ আগে প্রকল্প ঘোষণা করে আর এক সপ্তাহ পরেই যদি তার প্রসেসিং কমপ্লিট করে দিতে পারে এক মাসের মধ্যে, তাহলে কেন বছরের পর বছর ঝুলে থাকা রিক্রুটমেন্ট কেন আটকে থাকবে? কেন আটকে থাকবে? আচ্ছা, আপনাদের আমি বলি, যদি আপনারা আমাকে সাথ দেন, আপনারা যদি আমাকে আমি যে প্ল্যানিংটা করেছি, দেখুন আপনারা প্রচুর সংগঠনের পিছনে ছিলেন, সংগঠন আপনাদের কি দিয়েছে তারা এই 8 বছর ধরে পিছনে থেকে বিভিন্ন সংগঠনের পিছনে রয়েছেন, আন্দোলন করেছেন, কিছু কিছু পেয়েছি, কিছু পাইনি তো, কিছু পেয়েছি বলুন, মনের মতো না ভ্যাকান্সি পেয়েছি, না ভোটের আগে নিয়োগ হচ্ছে, কিছুই হচ্ছে না। তো এবার আমাদের পয়েন্ট, আপনারা যারা মিঠুনদার সঙ্গে আছেন, দেখুন আমি আপনাদের মতো সাধারণ একজন মানুষ, আমি কোনো লিডার না, আমি কোনো লিডার না, আমি কোনো নেতা না, আমি কোনো নেতা হতে চাই না। আবার বলছি, আমি যদি এই সংগঠনের প্রথম থেকে আমি যদি কোনো দায়িত্বে থাকতাম, তাহলে আমি অবশ্যই প্রত্যেকটা দলের নেতার কাছে আগে যেতে বলতাম। শুধু একটা দলকেই নয়, শুধুমাত্র আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেপুটেশন দেবো, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেপুটেশন দেবো, হ্যাঁ, আর অন্য দল নেই, অন্য দল নেই। কারণ এখন মেন বিরোধী দলকে, এখন মেন বিরোধী দলকে আমাদের পশ্চিমবঙ্গে মেন বিরোধী দল বিজেপি, মেন বিরোধী দল বিজেপি রয়েছে। অন্যান্য বিরোধী দল কারা রয়েছে? বিরোধী দল রয়েছে সিপিএম, কংগ্রেস, আইএসএফ যারা রয়েছে। তাহলে এই দলের নেতারা যদি প্রধান প্রধান সারির নেতারা, এরা যদি বিভিন্ন সংবাদ মাধ্যমে সমস্ত জায়গায় এবিপি আনন্দ, নিউজ 18 বাংলা, সমস্ত তাদের কাছে সবসময় মাইক ধরে বেড়ায়, সবসময় এবিপি আনন্দ মাইক ধরলেই আমি একটা কথা বললে কজন লোক শুনছে? আমি একটা কথা বললে 50 জন লোক শুনছে, 10 জন লোক শুনছে, কিন্তু তারা একটা কথা বললে লক্ষ লক্ষ মানুষ শুনছে এবং সবচেয়ে বেশি শুনছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর যারা দাঁত কালাচ্ছে, দেখলাম দাঁত কালানো, কারণ ওরা হচ্ছে কি বলুন তো, ওরা চায় যেরকম চেটে যাব নিয়োগ হবে না, কারণ আমাদের চাকরি সুনিশ্চিত। যারা এখন আমি দেখলাম, তোমরা তো দেখতে পাচ্ছ না, আমি দেখতে পাচ্ছি হাসি রিয়াক্ট দিচ্ছে। হাসি রিয়াক্টের অর্থ কি জানো? এদের কথা, এদের চাকরি সুনিশ্চিত হয়ে গেছে, বুঝতে পারলে তো? আইএসএফ যেভাবে নওশাদ সিদ্দিকী পাশে দাঁড়িয়েছে, যেভাবে নওশাদ সিদ্দিকী পাশে দাঁড়িয়েছিল, তো এরকম যদি প্রত্যেকটা দলের নেতার কাছে যাওয়া হয়, যেতে তো হবে। দেখুন একটা কথা বলি, যে খিদে লাগলে পরে মায়ের কাছেও চাইতে হয়, যে আমার খিদে পেয়েছে, মা আমাকে দুধ দাও। তো যদি আমি না চাই তাহলে আমি কি করে পাবো? আমাকে চাইতে হবে, আমাকে চাইতে হবে। তো আমি শুধু অনুরোধ করব যাদের, দেখুন আবার বলছি, আপনারা 8-9 মাস ধরে ঘেটেছি আমরা, সারা বছর ধরে আমরা সংগঠন বিভিন্ন নেতার পাশ ধরে রেখেছেন। আমি কোনো নেতা না, আবার বলছি আমি কোনো নেতা না, আমি আমার মতো আপনারা যারা কমেন্ট করছেন বা আপনার লাইভে যারা দেখছেন, আপনাদের মতো সাধারণ একজন মানুষ, সাধারণ একজন মানুষ, একজন সাধারণ একটা ছেলে, সাধারণ ঘরের ছেলে, না কোনো বড় লোক ঘরের ছেলে, না আমার কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, না আমি সিপিএম করি, না আমি বিজেপি করি, না আমি টিএমসি করি, না আমি কংগ্রেস করি, আমি কোনো দল করি না। নাম্বার 1। এবার দেখুন আমি আপনাকে বলি, যারা এখনো চাইছেন যেন, যারা চাইছেন যেন ভোটের আগে নিয়োগটা হোক, হে প্রভু বা হে আল্লাহ, হে ঈশ্বর, যার হে গড, হে জিসাস, যারা চাইছেন ভোটের আগে নিয়োগটা হোক, তাদের অন্তত বলবো, বিরোধীরা যদি সোশ্যাল মিডিয়ায় এসে, বিরোধীরা যদি সংবাদ মাধ্যমে এসে, তারা তাদের গণ ইস্তেহারে, তাদের যে ইস্তেহার, সেই ইস্তেহারে যদি এরকম প্রকাশ করে যে আমরা ক্ষমতায় আসলে 50,000 শূন্য পদে নিয়োগ দেবো, এই ঘোষণাগুলো যদি বিরোধীরা করে তাহলে সরকার প্রেশারে পড়বে না? আর ভোটের আগে নিয়োগ করাতে হবে, এই কথাগুলো আমাদের বিরোধী দলের মুখ থেকে যারা আছে সবার মুখ দিয়ে এইটা বার করাতে হবে, তাদের কাছে অনুরোধ করতে হবে, প্রয়োজন হাতে পায়ে ধরতে হবে। সমস্ত বিরোধী দলের নেতারা যারা আছে, সমস্ত আমি কিন্তু একটা দল, কোনো নির্দিষ্ট দলকে বলছি না, আপনারা তো দলভক্ত, আমি দলভক্ত না। আমার দলে পেট চালায় না, যাদের দলে পেট চালায় তারা হাসছে, যাদের দলে পেট চলে, দলে দলে পেট চালায় তাদের আমি বলতে পারি তাদের দলে পেট চালায়, কারণ তাদের চাকরি চায় না, তাদের কি চাই বলুন তো? দল চাই, কারণ তাদের দলে পেট চালাচ্ছে, তাদের চাকরি না পেলেও কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের মতো সাধারণ ছেলের, সাধারণ ঘরের ছেলে, গরিব ঘরের ছেলের চাকরির প্রয়োজন। তো এই জন্য বলছি, দেখুন আমার কথাগুলো শুনুন, আপনারা কথা বলি, যারা এই আমি বহুদিন ধরে কথাগুলো বলে আসছি, দেখুন আমি যখন কথাগুলো বলি বা আমি ভিডিওগুলো তাদের শেয়ারও করি, তারা আমার ভিডিওগুলো তাদের গ্রুপে শেয়ার করে না, তাদের ইসে শেয়ার করে না, তাদের একটা গ্রুপ আছে, সে সমস্ত গ্রুপে শেয়ার করে না, কারণ তারা তাদের ফেস ভ্যালু বাড়াচ্ছে, তারা একটা জায়গা ধরে রাখছে যে আমরা আমাদের স্ট্যান্ডটা রাখবো, চাকরি হোক না হোক। তো আমি বলছি, দেখুন আমি আমার এখন মূল বক্তব্যগুলো আমি রাখছি। যারা চাইছেন ভোটের আগে নিয়োগ হোক তাদেরকে বলছি, যদি বিজেপির কোনো এখানে এমন কেউ আছেন বিজেপির মানে বিজেপির সঙ্গে লিঙ্ক আছে, লিঙ্ক বলতে ধরুন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ বা এদের সঙ্গে কারোর লিঙ্ক আছে, সরাসরি তাদের সঙ্গে গিয়ে কথা বলা যেতে পারে, ডেপুটেশন দেওয়া যেতে পারে। যদি এরকম কেউ থাকে দয়া করে আমাকে পার্সোনালি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার কমেন্ট বক্সে আপনার নম্বরটা দেবেন এবং লিখে দেবেন বিজেপি লিখে নম্বরটা বা বিজেপির নেতা লিখে যাই হোক কিছু একটা লিখে নম্বরটা দেবেন, আমি নম্বর নিয়ে ফোনে যোগাযোগ করে নেবো। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন। এছাড়াও তারপরে আবার শেষ হয়নি, এবার যারা আইএসএফ এর নওশাদ, আপনাদের কি না খালি নাম ভুলে যায়, নওশাদ সিদ্দিকীর সঙ্গে যার সরাসরি যোগাযোগ আছে, নওশাদ সিদ্দিকী স্যারের সঙ্গে সরাসরি যার যোগাযোগ আছে বা লিঙ্ক করানো যেতে পারে, সরাসরি দেখা করা যেতে পারে, যার মাধ্যমে কথা বললে যদি কারোর নম্বর থাকে অবশ্যই তার নম্বরটা, মানে তার নম্বর বলতে যে যোগাযোগ করাতে পারবেন তার নম্বরটা আপনি কমেন্ট বক্সে দেবেন। কমেন্ট বক্স এই লাইভ শেষ হয়ে যাওয়ার পর, লাইভ থাকলে লাইভ চলা অবস্থা কেটে যায়, লাইভ শেষ হয়ে যাওয়ার পর যারা সিপিএম এর সরাসরি সুজন চক্রবর্তী বা এদের সঙ্গে সরাসরি যোগাযোগ করা যেতে পারে, এর সঙ্গে সরাসরি যারা লিঙ্ক আছেন, যারা নেতা কোয়ালিটির আছেন, নেতা কোয়ালিটির বলতে যাদের লিঙ্ক আছে যে সরাসরি আমরা কথা বলতে পারবো, ডেপুটেশন দিতে পারবো, এদের যারা হুমায়ুন কবিরের সঙ্গে সরাসরি কথা বলাতে পারবে, সরাসরি আমরা যাবো, প্রয়োজনে যেখানে তার বাড়ি যেখানে যেতে বলবে সেখানেই যাবো। যদি যোগাযোগ করানোর মতো কোনো নম্বর থাকে বা সরাসরি দেখা করার মতো কোনো ব্যবস্থা থাকে অবশ্যই আমার সঙ্গে দয়া করে যোগাযোগ করবেন। আপনাদের জন্য বলছি, প্রাথমিক শিক্ষক নিয়োগ রিক্রুটমেন্টের আন্ডারে এই সিপিএম কংগ্রেসে অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে সরাসরি কথা বলা যেতে পারে এমন কারোর সঙ্গে যদি যোগাযোগ নম্বর থাকে, যদি আমরা কোনোভাবে যোগাযোগ করতে পারি তবেন। আর টিএমসি, এবার টিএমসি আসি, টিএমসির কাছে এই কিছুদিন আগেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে ডেপুটেশন দিয়ে এসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রেগুলার চলছে, রেগুলার চলছে, রেগুলার চলছে, ওগুলো তো চলছেই, এগুলো আমরা এগুলো কমপ্লিট করি, কমপ্লিট হলে পরেই আমরা আবার ইসের কাছে দেবো, টিএমসির কাছে দেবো, কিন্তু বাকি এগুলো আগে কমপ্লিট করতে হবে, বাকি এইগুলো আগে ডেপুটেশন দিতে হবে এবং তাদের কাছে অনুরোধ করতে হবে যেন তারা তাদের যে জন ইস্তেহার, তাদের ইস্তেহার প্রকাশ করবে এবং তারা যেন মানে ইমিডিয়েট 1-2 সপ্তাহের মধ্যে তারা যেন প্রত্যেকটা মানে ভাষণের সঙ্গে যেন এই আমাদের teacher recruitment এর বিষয়টা, প্রাইমারি teacher recruitment, এই টেট পাস বিষয় teacher recruitment যেন ভোটের আগে কমপ্লিট হয়, এই বিষয়টা যেন তুলে ধরে। তারা যেন পত্রপত্রিকায়, তারা যেন বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিভিন্ন টিভি চ্যানেলে যখন তারা কোনো বক্তব্য রাখছে, তারা যেন অবশ্যই এই বিষয়টা তুলে ধরে। এই অনুরোধগুলো থাকবে এবং তাদের কাছে ডেপুটেশন দিতে হবে, তারা তাদের গণস্তরে এই বিষয়টা রাখে। তো দেখুন, যারা যারা চাইছেন যেন ভোটের আগে নিয়োগ হোক, অন্তত এই চেষ্টাটা আমরা করে দেখতে পারি। তো যারা রাজি আছেন তারা অবশ্যই আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে দয়া করে জয়েন করুন। যদি রাজি থাকেন তাহলে আমরা মোটামুটি এক 20-30 জন হলেও, 20-30 জন 40 জন হয়ে, 20-30 জন মিলিত হয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে একটা এক একদিন এক একজনের কাছে যেতে হবে, সবাই মিলে একসঙ্গে, সবাই মিলে। যাদের দেখুন আমি বলছি যে সে গেলে তো তার সঙ্গে কথা বলবে না, যাদের লিঙ্ক আছে, যাদের লিঙ্ক আছে তাদের জন্য বলছি, যাদের লিঙ্ক আছে তারা অবশ্যই দয়া করে আমার এই ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট বক্সে তাদের নম্বরগুলো দেবেন এবং লিখে দেবেন যে আমার বিজেপির সঙ্গে যোগাযোগ আছে, আমার সিপিএম এর সঙ্গে যোগাযোগ আছে, আমার কংগ্রেসের সঙ্গে যোগাযোগ আছে, মানে সরাসরি সেই সমস্ত নেতাদের সঙ্গে যোগাযোগ করতে পারি, তাদের সঙ্গে দেখা করতে পারি। কারণ দেখুন আমরা হঠাৎ করে একদিন গেলাম, দেখা করলো না, তাহলে আমাদের সেইভাবে করে আমাদের কিন্তু দেখা করার জন্য একটা দিন নির্ধারিত দিন করতে হবে এবং আমরা যাবো এবং আপনাদের সঙ্গে যাব। মানে আপনারা গেলে পরে তো ভালো কথা, যদি মনে করেন যে না তোমাকেও নিয়ে যাব, আমি সঙ্গে যাব, আমি সঙ্গে যাব, কিন্তু যেতে হবে প্রত্যেক দলের কাছে। এই মুহূর্তেই এটাই শেষ সুযোগ, কারণ ওরা যদি, বিরোধীরা যদি এটা নিয়ে সোচ্চার না হয় তাহলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বললাম ভোটের আগে নিয়োগ হবে না। আবারও বলছি, এটাই আমার তরফ থেকে শেষ বলা। এরপরেও যদি আপনারা সোচ্চার না হন বা বিরোধী যারা আছে তাদের কাছে না যান, আর যে সমস্ত সংগঠন আছে, যারা সংগঠন আছে তাদেরকে বলুন যে বিরোধীদের কাছে যাও। দেখো তারা আজ এত বছর ধরে ঘোরাঘুরি করছে, তারা কিন্তু খুব ভালো করে জানে যে কোথায় কি আছে, কার কাছে কি যেতে হবে। আমরা কিন্তু কোনো নেতাদের কাছে, আমিও ব্যক্তিগতভাবে বলছি, আমি এখন পর্যন্ত কোনো নেতাদের কাছে যাইনি। তাহলে তোমরা যারা যারা নেতাদের সঙ্গে কন্টিনিউয়াসলি উঠা বসা করছো, তোমাদের বিষয়টা ভালো করে জানা আছে, তাহলে তোমরা এখনো কেন বিরোধী দলের নেতাদের কাছে যাচ্ছ না? কেন যাচ্ছ না? শুধু একটা দল ধরে পড়ে আছো কেন? প্রশ্ন, কেন একটা দল ধরে পড়ে আছো কেন? কেন এই ভোটের আগেও নিয়োগ হবে না, এটা ভালো বুঝতে পারছো যেভাবে লেন্দি হয়ে চলছে। দেখো নেক্সট ফেজ মানে ফোর্থ ফেজের হয়তো 16 তারিখ থেকে, মানে 16 তারিখের পরে বা 16 থেকে দেখলাম আমরা বিভিন্ন পেজে দেখতে পাচ্ছি, কেউ বলছে 16 থেকে 23-এর মধ্যে হবে, বিভিন্ন পেজে বিভিন্ন রকম ভাবে বলছে। তাহলে 23 তারিখ মানে আর কদিন থাকলো? ফোর্থ ফেজ 23 তারিখ, ধরলাম 4টে জেলা দিল, তাহলে 50% হলো না। তারপর তাহলে নিয়োগ শেষ হচ্ছে না, তো তোমাদের ইন্টারভিউ শেষ হচ্ছে না, তাহলে নিয়োগ কি করে কমপ্লিট হবে? আর নিয়োগ যদি কমপ্লিট না হয় তাহলে সব শেষ। এই জন্য বলছি শেষ চেষ্টা। দেখো প্রকল্প যদি তোমার এক মাসের মধ্যে সমস্ত কিছু ইমপ্লিমেন্ট হয়ে সব কমপ্লিট হয়ে যেতে পারে, তাহলে এই বছর বছর ঝুলে থাকা আটকে থাকা নিয়োগও কিন্তু কমপ্লিট করে দিতে পারে সরকার। সরকারের হাতে সেই ক্ষমতা রয়েছে, সেই ম্যান পাওয়ার রয়েছে। টেবিল এখন তোমার রেখেছে কটা টেবিল রেখেছে এখন, সাপোজ যে কটা রেখেছে তার থেকে দ্বিগুণ করলেই কিন্তু দিনে এক এক দিনে যদি 2000 3000 করে, যেটা দেখেছিলাম 2000 3000 করে যদি রিক্রুটমেন্ট করাতো তাহলে কজন লাগতো? 2000 3000 করে যদি কন্টিনিউয়াসলি প্রতিদিন যদি ইন্টারভিউ নিত তাহলে কদিন লাগে? এক মাসও লাগে না। একটা এই যে কজন পাশ করে আছে, যারা ইন্টারভিউ ফর্ম ফিল আপ করেছে, তার মধ্যে তো আবার এনওয়াইএস বাদ দিয়ে দিয়েছে, কত বাদ যাচ্ছে। তাহলে কিন্তু 20 দিন থেকে মানে 20-25 দিনের মধ্যে ইন্টারভিউ শেষ করা যায় যদি প্রতিদিন 2000 3000 করে নেয়, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। আর ভোটের আগে নিয়োগ শেষ করতে হলে আমাদের বিরোধীদের দিয়ে চাপ দিতেই হবে, চাপ সৃষ্টি করতে হবে। তো আমার ভিডিও আমি বেশি বড় করবো না, শুধু এটুকুই বললাম। আর আবারও বলছি, সবার কাছে করজোড়ে অনুরোধ করছি, আমি তোমাদের জন্যই বলছি, আমার না নিজের জন্য বলছি, আমি তোমাদের জন্য, আমি সবার জন্য বলছি। আর যারা এর মধ্যেও গন্ধ খুঁজে পাচ্ছ তারা গিয়ে চটি চাটো, যারা এর মধ্যে গন্ধ খুঁজে পাচ্ছ তারা চটি চাটো। আমি চটি চাটাও না, modi চাটাও না, আমি কোনো দলেরই চাটা না, বুঝতে পারলে? তোমাদের একটা বড় সমস্যা কি বলতো, আমি যখন সরকারের বিরুদ্ধে বলবো তখন বলবো যে ওই কি বলে modi ভক্ত মেকু, আর যখন আমি সে বিরুদ্ধে বলবো তখন বলবো চটি চাটা। তাই এই সমস্ত মানসিকতা থেকে বেরিয়ে আসো, নিজের চিন্তাটা করো। আর আবার বলছি, যারা এই সমস্ত লিডাররা রয়েছে, লিডার যারা নেতা, এতকাল ধরে এই 8-9 বছর ধরে যে যুদ্ধ চলছে, তারা কেন প্রশ্ন, তারা কেন একটা দলের কাছে পড়ে রয়েছে? কেন তারা বিজেপির কাছে, কেন তারা সিপিএম এর কাছে, কেন তারা কংগ্রেসের কাছে গিয়ে কেন তারা ফটোশুট করছে না, কেন তারা এগুলো করছে না? প্রশ্ন করো তাদের কাছে, কেন করছে না এগুলো? কেন বিজেপির কাছে যায়নি, কেন যাচ্ছে না? কারণ এই পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি। আমার কথা আর তোমার কথা আর শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের একটা কথা এক। সে যদি একটা কথা বলে বিধানসভায় গিয়ে বা তোমাদের টিভি চ্যানেলে বা নিউজ চ্যানেলে যদি বলে, সেটা বেশি কার্যকর না আমার কথা তোমার কথা কার্যকর? এই জন্য সবাইকে অনুরোধ করব, প্রত্যেকটা ক্যান্ডিডেটকে বলবো যে তোমরা যদি ভোটের আগে নিয়োগ চাও তাহলে সমস্ত বিরোধী দলের নেতাদের কাছে যাও, বা যারা সংগঠনের নেতৃত্বে আছো তারা বিরোধী দলের নেতাদের কাছে পাঠাও। শুধুটুকুই বলছি। ভিডিওটাকে শেয়ার করো, সবার কাছে পাঠাও, সবাইকে যেতে বলো, শুধুটুকুই বললাম, সবাইকে যেতে বলো। যারা বিরোধী দলের নেতারা রয়েছে প্রত্যেকটা যেতে বলো। যদি কেউ ওরা যদি না রাজি থাকে, যদি না যেতে চায়, যারা বিরোধী দলের নেতাদের কাছে না যেতে চায়, যারা লিডাররা রয়েছে এখন এতকাল ধরে নেতৃত্ব দিচ্ছে, এরা যদি না যেতে চায়, বিরোধী দলের যে সমস্ত নেতারা রয়েছে যদি না যেতে চায় যে এদের কাছে আমরা যাবো না, আমাদের সম্মান চলে যাবে, আমরা কালারিং হয়ে যাবো, আমরা চটি চাটা, আমরা তাহলে modi চাটা হয়ে যাবো, বা আমরা সেকু হয়ে যাবো, আমরা মেকু হয়ে যাবো। কিন্তু আমাদের কিন্তু সেসব লক্ষ্য না, আমরা সেকু মেকু চটি এসবের লক্ষ্য না। আমাদের লক্ষ্য আমাদের ভোটের আগে চাকরি নিশ্চিত করতে হবে। আমাদের এটা তো লক্ষ্য, আমাদের মেন লক্ষ্য কি? ভোটের আগে রিক্রুটমেন্ট। আগে আমাদের অন্য কোনো লক্ষ্য আছে? আমাদের কি এরকম কোনো লক্ষ্য আছে যে কোনো দলকে ক্ষমতায় নিয়ে আসতে হবে? আমাদের কিন্তু এরকম কোনো লক্ষ্য নেই। আমাদের লক্ষ্য একটাই, ভোটের আগে রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে। ভোটের আগে সবাই শিক্ষক রূপে যেন বিদ্যালয়ে যেতে পারি। যদি এটা লক্ষ্য হয়ে থাকে তাহলে আবারও বলছি, যদি এখানে কোনো বিজেপি, সিপিএম, টিএমসি, কংগ্রেস, যদি কোনো এমন কোনো শিক্ষার্থী বন্ধুরা যারা আছে, অনেকেই আছে, তাদের সরাসরি লিঙ্ক আছে ওই সমস্ত নেতাদের সঙ্গে, দয়া করে নম্বরটা কমেন্ট বক্সে দিও। আমরা একটা যারা টেট পাস যারা আছে ক্যান্ডিডেট, যারা যেতে চাই, আমরা একসঙ্গে 30 জন 40 জন একসঙ্গে মিলে এক একদিন এক একজনের কাছে যেতে হবে, গিয়ে তাদেরকে অনুরোধ করতে হবে তারা যেন, আরে বাবার চেষ্টা তো করে দেখতে হবে, কিছুই তো হচ্ছে না। তো এটুকুই বললাম। এবার ভিডিওটাকে তোমরা কি করবা তোমরা জানো, না করলে গুল্লায় যাও, যা কিছু করো আমার কিচ্ছু আসে যায় না। আর আমি নেক্সট এটা নিয়ে কোনো ভিডিও যদি এরপরে যদি কোনো সোচ্চার না হও, আর আবার বলে দিচ্ছি, যেভাবে নিউ রিক্রুটমেন্ট চলছে এতে এই প্রসেসিং কমপ্লিট করা অসম্ভব। যদি প্রতিদিন 2000 3000 করে ডাকতো, যদি কন্টিনিউয়াসলি ইন্টারভিউটা চলতো, তাহলে মানতাম যে হ্যাঁ এটা ভোটের আগে শেষ হয়ে যাবে। যেরকম আমরা দেখেছিলাম, বলেছিল 2000 2500 করে ডাকবে, কিন্তু মাঝে মাঝে এই 7-8 দিনে 10 দিনের করে গ্যাপ দিয়ে দিলে সামনে মার্চের 3 তারিখ থেকে 2 তারিখ থেকে ভোট ঘোষণা কি করে হবে? ক্লিয়ার? এবারে তোমরা বুঝে নাও তোমরা কি করবা। দেখো চলো।